তো অনেকেরই প্রশ্ন, আমার বাবার বাড়ি নদীর কিনারে কেন বাড়িটা বিল্ডিং বাড়ি কেন করলো? বিল্ডিং বাড়ি করার কারণ হলো আপনারাই।
ঢাইকা দাও একটু।
তো বিল্ডিং বাড়ি করার কারণ আপনারাই। কারণ হলো আমরা যখন টিনের ঘরে ছিলাম তখন হলো আপনারা খুব বাজে বাজে কমেন্ট করতেন, ওইটা আসলে আমার বাবির লাগিয়ে গেছে বা আমাদেরও লাগছে যে বলেন যে টিনের ঘর আর ভাব দেখো, জমিদারি ভাব নাই, রান্নাঘর ভাঙা, ঘর ভাঙা, সবকিছু ভাঙা।
না, বিষয় হচ্ছে আমরা ইউটিউবে আসার আগের থেকেই আপনাদের এই যে এইখানটা বাউন্ডারি দেয়া, বিল্ডিং করার, হ্যাঁ, পরিকল্পিত করা, এই পিছনে নদী ভাঙার কারণে আমরা এটা করতেছিলাম না।
আমরা কিন্তু হাজারবার বলছি বাউন্ডারি দেওয়া ছিল,
আবার যখন নিশের বেড়িবাঁধের একটা টেন্ডার আসলো, তখন আবার আমরা শুরু করে দিছি।
তখনই হলো এটা আবারও দেওয়ার একটা পরিকল্পনা হলো।
এটা
অনেকে যেহেতু কমেন্ট করেন, তারপর আমরাও দেখি যে আসলে আমাদের পরিবেশটা খুবই খারাপ, রান্নাঘরটা ভাঙা, আমাদের যেই ঘর বড় ঘর ছিল ওই ঘর যাও মনে করেন পানি পড়ে, বৃষ্টি যখন আসে পানি পড়ে, তারপর ঝড় তুফান আসলে যখন তখন ঘরটা উড়ে যেতে পারে। মানে বাড়ি ঘর করার একটা পরিকল্পনা ছিল, কিন্তু এই নদীর কাছে থাকার কারণে আসলে বিল্ডিংটা দিতে পারতেছিল না। বিল্ডিংটা কিন্তু আরো আগে থেকেই শুরু করা আমার ভাবির, কিন্তু এই নদীর কারণে দিতে পারতেছিলাম না। এই এখন ইদানিং এই যে নদী ভাঙতেছে, সেই কারণে অনেকেই কমেন্ট করেন যে আপনার ভাবি কেন এখন বিল্ডিংটা দিল, এখন কত বড় একটা ক্ষতি হয়ে যাবে। তো এটা আসলে আমরাও চিন্তা করতেছিলাম, কিন্তু এখন এই যে বেড়িবাঁধ হইতাছে ওই মুহূর্তে দেখেন এই বছরটাই কিন্তু ভাঙিয়ে দিতেছে, ভাঙতেছে। এত বছর কিন্তু ভাঙে না, এই 4-5 বছর বা আরো আগে থেকে ভাঙে নাই, কিন্তু এখন এই বছরটাই ভাবি বিল্ডিং দিছে, মানে ভাই ভাবি বিল্ডিংটা দিছে, আর এখন ভাঙা শুরু করছে। এখন এটা তো আমরা জানতাম না যে বিল্ডিং ভাঙা যাবে বা আমাদের এখানকার জমি ভেঙে যাবে, এটা আসলে যাই না বুঝে করা হয় না। দ্বিতীয়ত সবাই এক একটা বলে যে ভাঙা ঘরে থাকি, তারপর আমরা নিজেরাও দেখি আমরা সবসময় ভালো খাই ভালো পড়ি, কিন্তু ঘর যেখানে থাকে ওই জায়গার পরিবেশটা ভালো না। তো সবাই চায় ভালো যখন খাইতে পারে, ভালো যখন পড়তে পারে, তখন থাকার স্থানটাও ভালো করার এটা রাখে এবং কি ভালো করতে চায়। তো এই কারণেই এই যে এখন নদী ভাঙতেছে, সবাই অনেক অনেক ধরনের মন্তব্য করতেছেন। দোয়া করবেন যাতে নদীটা না ভাঙে আর যেখানে আছে ওই জায়গায় পর্যন্ত স্থির থাকে। তো এই জন্য শেয়ার করলাম। অনেকে কমেন্ট করেন এই জিনিসটা নিয়ে যে ভাবি কেন, ভাই ভাবি কেন এই মুহূর্তে বিল্ডিংটা দেওয়া হয়েছে, নদীর কিনারে যেহেতু এত কাছে কেন যাই না শুই না আমাদের দেওয়া হয়েছে। আমাদের এখানে কিন্তু বাড়ি ঘরগুলো দেখবেন একদমই মানে ইটের কোনো কাজই নাই। ই থাকলো যে এই দেখেন আমার ফুফুদের ঘর, এখানে প্রায় 10 লাখ টাকার মতো খরচ করছে, 10 লাখ টাকার উপরে খরচ করছে।
আরো বেশি
এই দিছে, কাঠের ঘর দিছে, আর সামনে তো একটু পাকা দিছে। এখানকার মানুষের শখ যদিও থাকে তাহলে সামনের সাইড একটু পাকা করে আর ঘর পুরাটা কাঠের করে। কারণ হয়েছে যখন তখন নদী ভেঙে যেতে পারে, তো এই ঘরটা যাতে ভেঙে নিয়ে যেতে পারে তাহলে কিন্তু লস হয় না। আমাদের এখানে প্রত্যেকটা ঘর কিন্তু এই টাইপের। আর এই যে বিল্ডিং ইদানিং হলো যে আমার দেলোয়ার ভাই দিছে, দেলোয়ার ভাই দিছে, তারপরে এই যে ভাবি দিল।
লস হয় না বলতে কি, আরেক জায়গায় যে এই সেম ভাবে বিল্ডিংটা করা যায়।
আমাদের গ্রামের মধ্যে এই যে এইটা, আর হলো একটা ওই যে আমার এক ফ্রেন্ডের বাড়ি অলরেডি ভাঙা যেতেছে, ভাঙা গেছে অলরেডি।
তো এই কয়েকটা বিল্ডিং এ ছিল, তিনটা বিল্ডিং এ ছিল আমাদের গ্রামে, এই গ্রামে। আর হলো এই টাইপের ঘর অনেকগুলাই আছে, যে সামনে একটু বিল্ডিং আর হলো পিছনে হয়েছে কাঠ। তো এই জন্যই হলো দেওয়া হয় যাতে নদী যখন ভাঙে যাতে তাড়াতাড়ি দ্রুত উঠাই নিয়ে যেতে পারে, যাতে লস না হয়। তো এখন যারা বিল্ডিং দিছে তাদেরই ক্ষতি হবে যদি কোনো নদী ভাঙে। তো এই হলো বিষয়। কি হলো, সকালে উঠেই দেখি ইকরার চোখ দিয়ে একটু পানি পড়তেছে, মানে ঠান্ডা লাগছে। এখনো পর্যন্ত ওইরকম ভাবে বোঝা যাইতেছে না, কিন্তু ওর চোখে পানি দেখে মনে হলো যে ও আর হয়তো ঠান্ডা লাগছে। আমরা ভাবছিলাম জ্বর আসছে, তো এই যে এই করলো, এটা জ্বর মাপলো, দেখলো যে না ঠিক আছে। এটা ভাবি ইউজ করে না, এটা ছোট ভাবে এটা এটা দেখলো যে না জ্বর ঠিক আছে, মানে জ্বর আসে নাই, ঠান্ডাটা মেবি লাগছে, কিন্তু এখনো পর্যন্ত ওইরকম ভাবে বোঝা যাইতেছে না। হ্যাঁ মম। তো আমি বাবার বাড়িতে কেন আসছি, আসছিলাম কিছু কাজের জন্যই, এমনিতেই আসি নাই, কাজের জন্য আসছিলাম আর হলো বেড়াইতে আসছিলাম, দুইটাই। কিন্তু বেড়ানো তো হয়েছে, আমার কাজ হইলো না। তো যে কাজের জন্য আসছিলাম ওই কাজ হয় নাই। আমি আসার একদিন পরেই হলো গেছিলাম মার্কেটে, আমাদের এখানেই আমার কিছু কাপড় চোপড় বানাইতে হবে। যে কাপড় চোপড়গুলো আমার আছে ওইগুলো হলো এই একটা বানাইছি, কিছুদিন আগেই হলো মা বানাই দিছিল। আর হলো কোনো কাপড় চোপড় নাই, যা আছে ওইটা লাগে না। তো আমি কিছু রাফ ইউজ করার জন্য দুটো থ্রি পিস কিনে আনছি, আর একটা আমার ঘরে ছিল, এক বছর হয়ে গেছে, একটা আপা গিফট করছিল, এটা আর বানানো হয় নাই কেন। তো আমি দুটো থ্রি পিস কিনে আনছি, কিন্তু আমাদের এখানে দুটা দর্জি দোকান, দুটা দর্জি দোকানে একটা দর্জি দোকান হলো খুলে না, একজন হচ্ছে বেড়াতে গেছে, আর একজন হচ্ছে মনে করেন একদিন কাম করলে একদিন কাম করে না, মানে একটু ওই টাইপের। তো আমি জিজ্ঞেস করলাম আপনি এরকম করে কাজ করেন কেন? কারণ বেশি টাকা পয়সা ভালো লাগে না, মানে একটু টাকা পয়সা চলার মতন, সংসার চলার মতন টাকা হইলে দোকান বন্ধ রাখে, সে বেশি চাপ দিয়ে কাজ করে না। সে আবার নিজেই স্বীকার করছে। আমি কি আপনার কি টাকা পয়সা ভালো লাগে না? আমার বেশি টাকা পয়সা ভালো লাগে না, সংসার চালাতে যতটুকু লাগে অতটুকু করলেই হয়েছে, এটা বলে। তো এই যে এখানে আমি দুটো থ্রি পিস কিনে আনছি, এখন এমন একটা অবস্থা, আমার এই থ্রি পিস দুটো অনেক বেশি প্রয়োজন, মানে এখন পরার জন্য থ্রি পিস প্রয়োজন, এখন মনে করেন এই করতে পারতেছি না। এই যে এটার মধ্যে এক বছর হয়ে গেছে থ্রি পিসটা রাখছি, দেখেন কেমন হয়ে গেছে, কি অবস্থা। আমি এই থ্রি পিসটা রাখি, এই থ্রি পিসটা কেমন হয়েছে সবাই কমেন্ট করবেন। এটা আমার পছন্দ হয়েছে এবং কি বাবু বলছে যে সুন্দর লাগতেছে। বাটিক আসলে সব মেয়েদের সবসময় পছন্দের জিনিস। এটা কি কালকে করছে, রাত্রে করছে না?
দিল মাত্র।
মান্নাতের অবস্থা দেখলে মানে মান্নাত যে এখন কি করে। এই হলো বাটিক থ্রি পিসের ওড়না, আমার থেকে বাটিক ভালো লাগে। এই একটা কালার আমি কবে পরছিলাম জানো? মানে ক্লাস 7-এ থাকতে নাকি যেন পড়ছিলাম, 6-এ না 7-এ থাকতে পড়ছিলাম।
এটা করা
সে মান্নাতের ছবি দেখলো, মান্নাত হচ্ছে শাড়ি পরে ছবি দিছে।
এই মাশাআল্লাহ।
আমি 6-7-এ থাকতে এই কালারের, এই কালারের একটা বাটিক পরছিলাম, লিলেন বাটিক পরছিলাম। ওটা হলো বড় পাইরা দিছিল ঢাকা থেকে। এই হলো প্যান্টের কাপড়, প্রথমে সে ওড়নাটা দেখাইলাম, আর এটা হলো জামার কাপড়। আমি এইগুলো আর্জেন্ট কিনে আনছি, টাকা ওরকম ছিল না, তারপর আমি আর্জেন্ট কিনে আনছি, আমার দুটো থ্রি পিস লাগবে এই জন্য কিনে আনছি। এখন দেখেন দর্জি দোকানই খোলে না, আমি যে দুটো বানাই নিব পরার জন্য দোকানই খোলে না। এই একটা গেল থ্রি পিসটা কেমন হয়েছে, কালারটা কেমন হয়েছে বলবেন। এগুলো থ্রি পিস একটু নর্মাল থ্রি পিস তো, অত বেশি দামে থ্রি পিস না। এটাও প্যান্টের কাপড়, মানে সালোয়ারের কাপড়। আর এইটা হলো, এটা ওড়না নাকি? এইটা ওড়না, এই যে দেখেন ওড়নাটা। কি বলে আপনার, কি বলে? আচ্ছা যাও, আচ্ছা বুঝছি। এই হলো ওড়নাটা। আমার হলো এই যে জামার কাপড়টা দেখে ভালো লাগছে, পছন্দ হয়েছে। ওড়নাটা তো বেশি দেখি নাই কেন, এটা ভালো লাগছিল আমাদের না। এটা এই ডলের সাথে করা ছিল। কেমন হয়েছে সবাই কমেন্ট করবেন, এটা এই থ্রি পিসটা কেমন হয়েছে।
এটা বাবা মা বাবা এটা মানা
এই যে দেখেন
মানা ছোট তো তাই।
মানা বেটে মানা এভাবে সেজেছে,
এই একটা থ্রি পিস। আর এই থ্রি পিসটা আমি আরো এক বছর আগে দেখাইছিলাম, আমার ওই যে দুলাভাই, মানে আমার বড় পাই হলো গিফট করছিল।
এভাবে সেজেছে।
ফার্স্ট না, দ্বিতীয়বার যখন আমার সাথে দেখা করতে আসছিল তখন আবদিয়াকে, বাবুকে, তারপর আমাকে গিফট করছিল। দেখেন এই দেখেন, এই থ্রি পিসটা আমি বানাবো যে থ্রি পিসটা হ্যাঁ হ্যাঁ তাবাসসুম আপু ই করছে, গিফট করছিল।
দুলা ভাই তাবাসসুম আপু। ও আচ্ছা।
এটা আর বানাতে পারিনি, মানে তখন কিছুদিন পরে আবার বেবি পেটার চলে আসলো, ভাবলাম এগুলো বানানোর দরকার নাই, রাইখা দিই। এটা বলতে বলতে আর বানানো হয়নি, বানানোই হয়নি আর। বাবা হাত কেটে যেতে এই যে নাও, আবদে এই স্টিকার খুব পছন্দ করে।
বাবা এটা বসে ছোট।
এই হলো থ্রি পিসের ঘটনা, যে কারণে আসলে আসছিলাম। আর এটাও একটা কাজ ছিল, এটা অনেক বেশি ইম্পর্টেন্ট একটা কাজ ছিল। এটা আপনারা পরে বুঝতে পারবেন যে ইম্পর্টেন্ট কাজ কি জন্য বলছি। আমার দরকার ছিল অনেক বেশি থ্রি পিসগুলো। এইখানে এই যে ওড়নাটা সব কিছু একদমই হয়ে গেছে। এটা ইস্ত্রি করলে হবে না, ঠিক হয়ে যাবে না, ইস্ত্রি করে দিও।
হুম।
অবশ্য যাদের কাছে বানাইছিলাম তারা একটু করে দেবো না, কিন্তু এগুলা কি কাপড়ের জন্য গলে যাবো না তো, হালকা ভাবে করতে হবে না,
উপরে কাপড় দিয়ে করতে হবে।
উপরে কাপড় দিয়ে করতে হবে। এগুলা ই কাপড় তো, এই জন্য এগুলো সিল্কি কাপড়ের, সিল্ক কাপড়ের।
তো বাড়িতে হলো রান্না বান্না চলতেছে, মা রান্না করতেছে, ভাবি হলো কাজ নিয়ে ব্যস্ত, ভাবি হলো ওই যে রান্নাঘর দিতেছে, তো ওই রান্নাঘর নিয়ে ব্যস্ত। এখন এইগুলো হলো এইখানে রাইখা যাব, মার কাছে রাইখা যাব, যখন দোকান খুলবে তখন বানাই দিবে।
আর আমি হলো গিয়ে মেয়ে নিয়ে ব্যস্ত, মেয়ে অসুস্থ তাই।
তার ডিউটি, তার মেয়ে। আমি অনেক কষ্ট করছি তো এখন আমি বেশি একটা কষ্ট করি না, তার দায়িত্ব। আমার এখন খাওয়ানোর দায়িত্ব, যখন মেয়ের ক্ষুধা লাগবে অতটুকু আমার দায়িত্ব, আর মেয়ে তার মেয়ে পালার দায়িত্ব তার। পারোনি। আবদিয়া হলো জাম্বুরা খুব পছন্দ করে, তো কালকে দেখছে, দেখে মাকে বলতেছে তুমি কি কাটতে পারো, তুমি কি কাটতে পারো? তো মা হলো কাটতে দিছে, রাত 12টা বাজে, ওই বৈশা বৈশা ওই যে ওই জাম্বুরা খাইতেছিল, বুঝলা? তুমি আসছো তো 12টার দিক দিয়ে আসছো না, 11:30টার দিক দিয়ে, 11:30টার দিক দিয়ে ও বৈশা বৈশা জাম্বুরা খাইতেছে,
11:30। জাম্বুরা খাওয়া ভালো, খাও,
খুব পছন্দ করে টক।
Vitamin C.
কই গেল, কই সবটি নিয়ে গেল গা আবু তালহা? তো এখনো পর্যন্ত ওই যে রুমটা গুছানো হয় না, মাত্রই হলো ইকরা নিয়ে উঠলো, কারণ ইকরা হলো 12টার দিকে, মানে 11টার দিকে উঠে আবার একটু ঘুম দেয়। তো এখন হলো 12টা বাজে, এখন হলো যে বিছনাটা গুছাবো, ভাবলাম আপনার সাথে ওইটা শেয়ার করি, তারপর দেন বিছনাটা ঠিক করি আমি। হ্যাঁ আম্মু, ও হলো আমি ইয়ের মধ্যে রাইখা যাই।
মাপ না জানলে বানিয়ে দিলে মাপ জানে।
হ্যাঁ এই যে বানাইছিলাম, ঠিক আছে না?
আমি কি জানি ঠিক আছে না না আছে, তুমি বলো, তুমি জানো।
আমার তো ঠিক আছে, তারপর দেখতে অনেক সময় হয় না যে লুজ হয়েছে ভালো হয়েছে,
দেখে কোনো জিনিস বোঝা যায় না, পড়লে বোঝা যায়।
বুঝছি ভাই।
অ্যাবনর্মাল হয়ে গেলে তো দেখলেই বোঝা যাবে, তুমি পড়লে বুঝবে না,
এটা সালোয়ার, কিন্তু এটা সালোয়ার এটা না, এটা মার্শালার পড়ছে, এটা মার্শালার পড়ছে, এটা সালোয়ার সুন্দর হয়েছে বানানো।
সেটা তো বুঝাই গেছে।
আল্লাহ রে, ইকরা এখনো ঘুমাইতেছে, ডাক্তার মেয়ের চোখ শেষ হয়ে গেছে, রাত্রে লাগতেছে, চোখ শেষ হয়ে গেছে।
বইটা কই? বইটা
বেশি করে নিয়ে এলাম, তারপর বইটা কই যেন ওইখানে
আবতলা রাখবে।
আবু তার ডাকে আব্দে কে আব্দু কয়, ইয়া আবু তার তো এই আব্দু করে না, আব্দু আব্দু করে, এটা বলে। হুম ভাইয়া ভাইয়া আমি করে আয় আয়।
তো বিছানা গুছাই। এই যে আমার ইকরা হলো এখানে ঘুমাইতেছে, শরীরটা ভালো তো এই জন্য মনে হয় বেশি ঘুম দিতেছে। কালকে এই জন্য অনেক বেশি ঘুমাইছে, রাত্রে ঘুমায় নাই কিন্তু দিনের বেলা ঘুমাইছে।
হুম, রাতে তো ঘুমাই নাই, 4টার দিকে ঘুমাইছে।
ইকরা রাত্রে খুব জ্বালাইছে, ঘুমাইতে চায় না ইকরা। ভাবি হলো সকাল থেকে দেখতেছি কাজ করতেছে। কালকে রাত্রে হলো বৃষ্টি আসছিল, আজকে রাত্রে বৃষ্টি আসছে, আজকে সকালেও বৃষ্টি। কালকে 9টার দিক দিয়ে বৃষ্টি হয়ে চলে গেছে, আজকে 12টা হয়ে গেছে, এখনো পর্যন্ত বৃষ্টি। আবু তাহলে কি করো? আপনার বোন তারা
ও কাজ করতেছে। আল্লাহ রে, ওর কাছে কি দিছো ভাবি? ও ভাবি, ওরে কি দিছো?
আপনি কি কাটতে দিচ্ছেন না? কারো কাজ কারো কাজ এটা কোন জায়গায় চাল?
আবার আঙ্গুল মাঙ্গুল কেটে লাইস না, যে জিনিস দিছে তার মায় তোর কাছে।
আপনার মেয়ে উপরেরটা আর দিয়ে সরে যাও, পাবে খাওয়া। এই যে আমরা হলো রাস্তাতে হাঁটতেছি, খুব সুন্দর বাতাস। আমি হলো একটু সাদিয়ার কাছে যাইতেছি,
লোন হচ্ছে গিয়ে বেহায়ার মতো একটা জিনিস।
আর বলতেছি একবার লোনে যদি মানুষ চলে যায় তখন লোন ছাড়া আর কোনো উপায় থাকে না, মানে কোনো না কোনো একটা কাজে, মানে আপনি না চাইলেও আপনার কোনো একটা কাজে পড়ে যাবে, লোন আপনি নিতেই হবে, এরকম একটা অবস্থা। ওইটা নিয়ে আমরা হলো আলোচনা করতেছিলাম।
এরকম একটা ছেলে, আমি যে ইদানিং এক শর্ট ভিডিও দেখি, গান গায়, বুঝলা, এতটুকু এতটুকু বাচ্চা।
এরকম গান গায় বাচ্চারা, এখন বাচ্চাদের অ্যাক্টিভিটি বাপ মারা বেশি দেখায় এখন, আর বাচ্চারা তো খুব দুষ্টামি করে। তো এই যে যাইতেছি, যাইয়া আমার হলো কিছু জিনিস রয়ে গেছে, ইম্পর্টেন্ট একটা জিনিস রয়ে গেছে, তো ওইটা হলো ওইটা না থাকলে আমি আসলে অনেকটা অচল হয়ে যাই, এই জন্য ওইটার জন্য যাইতেছি। একটা ভাইয়া হলো মোটরসাইকেল চালাইতেছে আর চিল্লাইতেছে, বাবুটা দেখে বলতেছে যে আমরা বন্ধু বান্ধব মিলে এরকম চিল্লাই, তুমিও চিল্লাও, মজাই আছে তার মানে গ্রামে না মজাই আছো?
সাদিয়ার বাসা তালা মারা। হ্যাঁ হ্যাঁ,
ঢাকার চেয়ে বেশি মজা নাকি এটার মজা আলাদা?
ঢাকার মজা ঢাকায়, গ্রামের মজা গ্রামে।
কিন্তু তুমি তো দূরে নিতেছো।
দুইটার থেকে বেশি কোনটা কম কোনটা এটা বলবা না, এটা বললে তুমি বোকা।
বোকা? আমি তো বোকা না, আমি তো বলতেছি তোমাকে, তুমি তো গ্রামের মজা নিতেছো, ঢাকার মজা নিতেছো।
হুম,
তোমার যখন মন চাইতেছে তুমি ঢাকা যেতেছো, ঢাকা যেয়ে মজা করে আইতেছো।
এই যে একটু আগে ঢাকায় যে মজা দিলাম কালকে।
তারপরে আবারও গ্রামে তো তুমি প্রতিদিন মজাই করো, তার মানে তুমি দুটার মজা তো এখন পাইতেছো, আগে তো তুমি দুটার মজা ওরকম ভাবে নিতাও না।
সাদিয়ার বাসা তালা মারা।
সাথে সাথে আমার আমি যে কাজে আসছি ওই কাজ তো নাই তাহলে না। আহারে, আমি আবার চলে যাবো তো ওই জন্য আসছি যে ওটা যেন নিয়ে আসি, কি আর করবো। চলো যে দরজা আটকানো, এখন চলে যাই। এই গাছটা চেনো, এই যে মোরগ ফুল গাছ, এটা কিন্তু শাক।
এটা
এক টাইপের শাক।
কি শাক খাওয়া যায়?
মোরগ ফুল গাছ। হ্যাঁ
তাহলে নিয়ে যাই।
হ্যাঁ, মার্কেটে নিয়ে এটা ডাটার মতো হয়, বুঝলা? মানে ডাটা যেরকম লম্বা বড় হয় না, ওরকম হয়, ডাটা শাকের মতো।
ডাঁটা শাকের মতো
এই অলরেডি ই হয়ে গেছে গা,
নার্সারি বানাইছে। কেটা বানাইছে এটা জানো?
ফুল হয়ে গেছে গা, বুঝলাম না।
নার্সারির বউ সম্ভবত।
নাসিরের বউ, ওই যে ওই গাছটা আমাদের বাসায় ছিল, অনেকগুলো ছিল। ইনশাল্লাহ আবার ফুলের বাগান হবে। পরিশ্রম লাগে অনেক বেশি বাড়িতে কোনো কিছু করতে হইলে।
নিচের সাইড টাইলস দিয়া তলাইয়া উপর দিয়ে এমন
আমাদের গ্রামে যে জিনিসগুলো হয় বেশি। আচ্ছা, অনেকেই হলো একটা কমেন্ট করছে, হ্যাঁ
এইগুলা, এই বাড়িগুলা কিন্তু অনেক টাকা খরচ হয়। এত টাকা খরচ করে বিল্ডিং করা যায়, এটা কি করে?
এই যে নদীতে কি করে যে নদীর কারণে, এই দেখো এখন কিন্তু তার কোনো লস হবে না, যে বিল্ডিং দিছে তারই কিন্তু লস, বুঝছো?
হুম হুম
এই বাড়িগুলো নদীর পাড়ে এই জন্যই করে, যখন তখন ভাঙা নিতে পারবে, বিল্ডিং কিন্তু ভাঙা নিতে পারবো না, সেই জন্যই এখানে বাড়ি করে।
সেজন্যই এইখানে এই অবস্থা। হ্যাঁ দেখেন আমরা ইলিশ খাইতে আইছি, আমাদের আগে দেখেন ওই যে কতগুলা বোন এভাবে দাঁড়ায় আছে, এগুলো ভাজবে, তারপর হচ্ছে কি আমাদের সিরিয়াল। আর এখানে হচ্ছে এভাবে ভাজা হচ্ছে, এখানে ভর্তা করা হচ্ছে, ওই যে ভর্তা। ফাইনালি আমাদের ইলিশ মাছ ফ্রাই চলে আসছে। তো শুধু পেঁয়াজ আর পেঁয়াজ, মাছ তো দেখা যেতেছে না। ও ফাইন। ডিমটা কই? ডিম ডিম কোথায়?